বন্ধুগণ, ঘন্ট রান্না করার জন্য যে যে উপকরণ নিয়েছি সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
প্রথমে মাছের মাথা ভেজে নিতে হবে। বন্ধুগণ, প্রথমে ফোড়নে দুটি শুকনো লঙ্কা, হ্যাঁ, এবং এক চামচ পাঁচ ফোড়ন দিলাম। এরপরে আমি এর সঙ্গে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এইবার আমি সবজি দেবো, অর্থাৎ আনুষঙ্গিক যে সবজি সেটাই দেবো। প্রথমে বেগুন দেবেন না, তাহলে কিন্তু তেলটাকে পুরো টেনে নেবে, তাই সবজিটা দিলাম। এইবার শক্ত ডাঁটাগুলো কিন্তু আগে দিয়ে দেবেন, কারণ এটা সেদ্ধ হতে সময় নেবে। তার জন্য আমি সবজির সঙ্গে এটাকে ভেজে নিচ্ছি। সবজি দশ মিনিট ধরে ভেজে নেওয়া হয়েছে। এইবার আমি আদা দিয়ে আরো পাঁচ মিনিট ভাজবো। সঙ্গে দেব দু চামচ জিরে গুঁড়ো এবং দু চামচ হলুদ। এবার সবগুলোকে মিলিয়ে মোটামুটি আমি দশ মিনিট এটাকে কষে নেব। সবজি মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার বেগুন দেওয়া হবে, সঙ্গে দেওয়া হবে একটু চপিং করা টমেটো আর দু পিস কাঁচা লঙ্কা। এরপরেও আমি কিন্তু পাঁচ মিনিট এটাকে কষবো। পাঁচ মিনিট ধরে কষার পরে এখন শাক দেওয়া হবে, পালং শাক। এরপরেও আমাকে কষতে হবে আরো দশ মিনিট।
কষা হয়ে গেছে, এখন স্বাদ অনুসার লবণ দেওয়া হচ্ছে, সঙ্গে দেওয়া হবে কাশ্মীরি লঙ্কা। একটা কথা বলবো আপনাদের, বলে রাখি, আমি কোনো ঝাল লঙ্কা কিন্তু ইউজ করি না, কাশ্মীরি লঙ্কা দেওয়া হচ্ছে। আর যেটা দেব সেটা হচ্ছে সর্ষে গোলা জল, দু চামচ আমি সর্ষে গুঁড়ো নিয়েছি, নিচের অংশটা দেবেন না। এবার আবার আমি দশ মিনিট কষবো। রকমের মশলা দেওয়া হয়ে গেছে, ভালো করে কষে নেওয়া হয়েছে। এখন মাছটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কষতে হবে, সেটাও কিন্তু দশ মিনিটের কম নয়। বন্ধুগণ, আমার এই ঘন্ট রান্না যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এটা কিন্তু খেতে অদ্ভুত হবে এবং আমাদের বাঙালির অত্যন্ত প্রিয় খাবার। বন্ধুগণ, আমার সবজি কষা হয়ে গেছে, মাছের মাথা দিয়ে ভালো করে কষে নিয়েছি। একটা ট্রিক্স আপনাদের বলে রাখি, যে কোনো রান্নাই করুন না কেন ঠান্ডা জলের ব্যবহার করবেন না, তাতে সবজির গুণাগুণও যেমন নষ্ট হয় এবং স্বাদও নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি দেখুন এই গরম জল নিয়েছি এবং পরিমাণ মতো গরম জল সবজিতে ঢালছি শুধু সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুগণ, পালং শাকের ঘন্টি রান্না শেষের পথে। এখন যে মশলা মেশাবো সেটি হচ্ছে ভাজা মশলা। এটা কিন্তু স্বাদের জন্যই দেওয়া, আপনারা নাও দিতে পারেন, এটা অপশনাল হিসেবেই ব্যবহার করবেন। এখন ভাজা মশলা অ্যাড করা হচ্ছে এক চামচ, এবং এটাকে আরো আমি পাঁচ মিনিট অপেক্ষা করব কমপ্লিট করার জন্য। এই জলটা কিন্তু শুকোতে হবে, জলটা শুকোলেই কিন্তু এর টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। মাছের মাথা দিয়ে ঝাঁটি পালংয়ের ঘন্ট রান্না শেষ করা হয়েছে। এখন এটি রেডি টু সার্ভ।